হ্যালো বন্ধুরা, তো আজ তোমাদের কাছে নিরামিষই একটা রেসিপি নিয়ে এসেছি। তো কিসের রেসিপি দেখো, ফুলকপি আলু কষা, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে আমি শেয়ার করছি। তো ফুলকপি আলুর কষার জন্য বানানোর জন্যে এখানে দই নিয়ে নিয়েছি, 50 গ্রামের দই আর চিনি আছে ফাটিয়ে নিয়েছি, আর তার সাথে একটু সস মিশিয়ে নিচ্ছি। আর এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা, পোস্ত একটু আছে, আর কাজু কিশমিশ আছে, আর হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মিশিয়ে নিলে খুব ভালো হয়, মশলাটা মিশিয়ে রাখলে টেস্টটা ভালো হয়। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এখানে আছে ফোড়নের জন্য জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর আছে কিশমিশ কটা দেবো, আর ফুলকপি আলু কাটা, টমেটো কাটা। এই ফুলকপি আলুগুলোকে কড়াই জল দিচ্ছি, একটু ভাপিয়ে নেবো নুন হলুদ দিয়ে। ফুলকপি একটু এখন তো নতুন সিজনে উঠছে, এখন তো কপি ওঠেনি, তো এই কপিগুলো কোলেস্টেরলের কপি, তো একটু সেদ্ধ করে নিয়ে খাবে বন্ধুরা, তাহলে গ্যাসটা হবে না, পেটে যে গ্যাসটা হয় হবে না। তার সাথে একটু আলুটাও ভাপিয়ে নিচ্ছি। অনেকে ফুলকপি খেলে বলে গ্যাস হয়, আর আমাদেরও হয় বন্ধুরা, ওই জন্য আমরা একটু ভাপিয়ে নিই। তো সেদ্ধ হয়ে গেছে ফুলকপি আলু, মানে ভাপিয়ে নিয়েছি। নিয়ে কড়াই তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে ভেজে তুলে নেবো, লাল লাল করে তুলে নিয়েছি। ফোড়নটা দিচ্ছি, এরপর ফোড়ন, তারপর আবার আলুগুলোকে ভেজে নেবো লাল লাল করে। দিয়ে টমেটো আর কাজু, এই টমেটো আর কিশমিশটা দিলাম, নুন দিলাম। দেখো বন্ধুরা, ফলো করো, এরমভাবে বাড়িতে বানাবে, খেতে খুব ভালো লাগবে। নিরামিষই রুটি বলো, পরোটা বলো, রুটি সাথে খুব ভালো লাগবে। আমি এটা আজকে ভাত দিয়ে খাবো, কেন আজকে মঙ্গলবার নিরামিষই খাই, তো তোমাদেরকে আমি শেয়ার করছি। কালারটা কি দারুণ দেখো হয়েছে। এবার আমি একে একে সব মিক্সড মানে করে রেখেছিলাম, সব দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষবো, কষতে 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 একদম তেল ছেড়ে যাবে, তারপরে জল দেবো। যে জল দিচ্ছি, জল দেওয়ার পর কপিগুনি দিয়ে চাপিয়ে দেবো। কপিগুলো ভেজে রেখেছিলাম। তো দেখো, এবার নামাবার সময় একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। তো এরমভাবে বাড়িতে বানাবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। আর খেয়ে আমাকে বলো বন্ধুরা কমেন্ট করে কিরম হয়েছে আলু ফুলকপি কষা। দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই বানাবে কিন্তু বন্ধুরা, আর খেয়ে আমাকে অবশ্যই বলবে কমেন্ট করে কিরম হয়েছে। তো আবার আসবো একটা অন্য কিছু ভিডিও নিয়ে বন্ধুরা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।